তো হাই গাইস, তো আমাদের লাস্ট সেমিস্টারের হচ্ছে পরীক্ষা চলছে, তো ভাবছি আর কয়েকদিন পরে কলেজ শেষ হয়ে যাবে, তো সবাই মিলে ভাবছি একটা mini picnic করব। সেজন্য সবাই টাকা জমিয়ে আজকে পিকনিক করব। তো পিকনিকে রয়েছে ঝালমুড়ি আর স্প্রাইট। তো দেখতে পাচ্ছ এখন সবাই মিলে ঝালমুড়ি বানাচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ আচার, এটা হচ্ছে মিক্সার আচার। তো এখানে হচ্ছে সব কিছু চানাচুর, সব কিছু ঝালমুড়ি, লঙ্কা সব কিছু দিয়ে এখন মিশ্রণ করছে। তো ঝালমুড়ির সাথে একটা স্প্রাইট নিয়ে নিয়েছি, তো কারণ ঝালমুড়ির সাথে স্প্রাইট খেলে অনেক ভালো লাগে, কারণ খুব গরম। তো আমরা যাচ্ছি এখন স্টেশনে, কারণ ওখানে গিয়ে বসে খাবো, কারণ কলেজে তো খাইতে দিবে না। তো সবাই মিলে যাচ্ছি এখন স্টেশনে। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে শিলিগুড়ি যে NJP station. তো স্টেশনে পৌঁছে সবাই একটু জল খেয়ে নিলো, কারণ পুরা গরম। তারপর মুড়িগুলো মিক্স করলো আর একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর সবাই মিলে খাওয়া শুরু করলাম। তো আমি একবার খেয়ে নিলাম। তো খাইতে অনেক মজা, আর সবাই মিলে খাইতে তো বেশি মজা। তো বান্ধবীদের সাথে তো সব সময় মজা। তো দেখতে পাচ্ছ বান্ধবীগুলো খাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি। দিদি তো আচার খাইতে ব্যস্ত, আর এদিকে আমার একটা বান্ধবী খুব লজ্জা পায়। দেখতে পাচ্ছ আমার অবস্থা। তো ঝালমুড়ি খেয়ে আমার পুরো ঝাল লেগেছে, আমি তো ঝাল খেতে পারি না। আর আমার বান্ধবীগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, একদম খেয়ে দেয়ে একদম অবস্থা টাইট। আজকে আমার বান্ধবীদের সাথে যে ঝালমুড়ি পার্টিটা অনেক মজা করলাম।